হেল্প ডেস্ক, হ্যাঁ, ডেফিনেটলি প্রত্যেক পুজোতেই আমাদের হেল্প ডেস্ক থাকবে, পুলিশ অ্যাসিস্ট্যান্স বুথ থাকবে, সব জায়গায় থাকবে। সি, নতুন নিয়ম বলতে গেলে আমরা কয়েকটা জায়গায় যে সার্কুলেশন প্ল্যান যেটা আছে সেটা আমরা কয়েকটা জায়গায় ভালো করার চেষ্টা করছি। আজকে আমি দেখে গেলাম এখানে কিছু কিছু সাজেশন আমাদের অফিসারগুলো দিয়েছে, সেটাকে ভেবে আমরা যদি একটু সার্কুলেশনটাকে বেটার করতে পারি, সেটা আশা করি যারা দর্শনার্থী আসছে তাদের জন্য ভালোই হবে। এটা দেখুন, পুজো কমিটিদের সঙ্গে আমাদেরকে আলোচনা করে একটা সিদ্ধান্তে আসতে হবে। কলকাতা শহরে এটা অ্যালাউ করা হয় না। এখানে আমি দেখলাম কয়েকটা জায়গায় ওনারা বানিয়েছেন। আমরা এটাকে কিভাবে পুজো কমিটির সঙ্গে আলোচনা করে এটাকে শক্তপোক্ত করতে পারি বা যদি কয়েকটা জায়গায় আমরা অল্টারনেটিভ কিছু অ্যারেঞ্জমেন্ট করতে পারি, সেটা নিয়ে আমরা ভাববো।